তোমাকে পেয়ে আমি খুব খুশি। সারাটা জীবন হয়তো তোমার সাথে থাকতে পারবো না, এটা ঠিক কথা, কিন্তু যতদিন তোমার সাথে থাকবো আমি তো ভালো থাকবোই অবশ্যই। কথা দিচ্ছি তোমাকে কোনো টেনশনে আসতে দেবো না। আমার মধ্যে একটা সুপার পাওয়ার আছে, যেটা দিয়ে আমি সবার দুঃখ, কষ্ট, চিন্তাকে, স্ট্রেসকে বাইরে বের করে দিতে পারি। সো কখনো মন খারাপ করো না। লাইফটা কিন্তু খুব ছোট। জন্ম থেকে মৃত্যু অবধি যে টাইম পিরিয়ডটা আছে, এটা খুব ছোট টাইম। এভাবেই হাসবে, এভাবেই খেলবে, বাচ্চাদের মতো বিহেভ করবে, সবাইকে ভালোবাসবে, সবাইকে সুযোগ দেবে যাতে তোমাকে সবাই ভালোবাসতে পারে। আর একটু একটু ভালোবাসা আমাকেও দিও, আর আমার অনেকটা ভালোবাসা নিও। আমি সারাটা জীবন থাকতে পারবো না বললাম, কারণ আমার কদিন বাদে বিয়ে হয়ে, যেভাবে দেখাশোনা চলছে, তারপরে হয়তো আমি অতটা এফবি, হোয়াটসঅ্যাপ করতে পারবো না, because তখন আমার ফার্স্ট প্রায়োরিটি হবে আমার হাজব্যান্ড, আমার ফ্যামিলি, একটা আলাদা অ্যাটমসফিয়ার, আলাদা পরিবেশ। বাট কখনো এটা ভেবো না যে আমি তোমার সাথে টাইম পাস করেছি। আর যাই ভাবো, আমি টাইম পাস জিনিসটাকে পছন্দ করি না। যেটুকুনি কথা বলি, যেটুকুনি বিহেভ করি, মন থেকে করি। টাইম পাস যদি বলতে চাও, হ্যাঁ আমি টাইম পাস করি, আমার ভালো লাগে তোমার সাথে টাইম কাটাতে। এবার সেটাকে যদি টাইম পাস বলে, তাহলে টাইম পাস করি, হ্যাপিলি টাইম পাস করি। আর কোনো না কোনোভাবে আমি ঠিক যোগাযোগে থাকবো, টাচে থাকবো। পেজগুলো কখনো বন্ধ করো না। আমি জানি তুমি চাকরি পেয়ে যাবে, জানি অনেক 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 বড় হবে, তোমার যা উইশ আছে সব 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 পূরণ হবে। আর অনেক বড় হও, মন থেকে চাই। জাস্ট ভালো লাগে তোমাকে খুব কথা বলতে, তোমার হাসি, তোমার তিলটা আমার খুব ফেভারিট। কোনোদিন যদি সামনে আসি বা তুমি যদি সামনে আসো, তাহলে এই তিলটা দেখেই তোমাকে চিনতে পারবো হয়তো। জানি না ফেস দেখে হয়তো, কারণ ফেসে ফটো, মানে ফটোতে ফেসটা একটু অন্যরকম লাগে। তুমি তোমাকে তিলটা দেখে চিনে ঠিক নেবো, আমি জানি। অনেকটা বক বক করে ফেললাম না? আমি এরকমই, যখন বকতে শুরু করি না তখন বক বক করেই যাই। সামনে যেটাকে দেখলে এতটা বোর করে দিই, কি বলবো। সো ভালো থাকো, মেসেজ করো, keep in touch. Tata, take care, have a good day.